আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যা দেখতেছেন ভিডিওটি ভিডিওটি হচ্ছে দেখার আবর। দেখতেছেন বৈশাখ মাসের ধান কাটাই করে মাঠে অনেক কৃষক বন্ধু একসাথে জড়ো হয়ে ধানের মাড়াইয়ের কাজ করতেছেন, ধান শুকাচ্ছেন। দেখতেছেন এই বছর বাম্পার ফসল হওয়ার কারণে সকল কৃষক অত্যন্ত খুশি। আর এই খুশিতে একসাথে জড়ো হয়ে দেখতেছেন অনেক কৃষক বিন্দু ধানের মাড়াইয়ের কাজ করতেছেন, ধান নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন। গাড়ি থেকে ভিডিওটি করতেছি, ভাবলাম অপরূপ সৌন্দর্যটি আপনাদের কাছে শেয়ার করি। দেখতেছেন অসংখ্য লোকজন একসাথে জড়ো হয়ে ধানের মাড়াইয়ের কাজ করতেছেন। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, অত্যন্ত সুন্দর একটি জায়গা। হাওরের মাঝ মাঝ বরাবর দেখতেছেন হাওরের মাঝে অনেক কৃষক বিন্দু একসাথে জড়ো হয়ে মাড়াইয়ের কাজ করতেছেন। এখানে দেখতেছেন হাজার হাজার কৃষক এখানে জমি থেকে ধান কাটাই করে এই মাঠে নিয়ে আসছেন। অনেকে মাড়াই দিয়ে ধান শুকাচ্ছেন, অনেকে বাড়িতে নিয়ে যাচ্ছেন। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি ভিডিওটি। আর এই হাওরটি হচ্ছে দেখার হাওর, এটা সুনামগঞ্জ, সুনামগঞ্জে অবস্থিত। এই দেখার হাওরটি বিশাল বড় আকারে একটি দেখার হাওর, অনেক বিশাল বড়। দেখতেছেন অনেক কৃষক বিন্দু একসাথে জড়ো হয়ে মাঠে কাজ করতেছেন। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা বৈশাখ মাসের এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদেরকে খুশি লাগবে যে এই বছর প্রত্যেক মানুষের বাম্পার ফসল হওয়ার কারণে প্রত্যেকটা কৃষক কৃষক প্রত্যেকটা কৃষক অত্যন্ত খুশি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নিবা, লাইক করবা, শেয়ার করবা। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই দেখতে দেখতে অবশ্যই ফলো করে নিবা। আর যারা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন দেখার আওয়ার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।